রে বান্দা বান্দিরা শুনে নাও, ওই জান্নাতি দলে সবাই কি শামিল হবে? হবে না, হবে না। জান্নাতের উত্তরাধিকারী কি সবাই হবে? হবে না, হবে না। কে হবে তোমরা শুনে নাও। কারে আমি জান্নাতের মেহমান বানাবো, কাকে আমি জান্নাতের উত্তরাধিকারী বানাবো? মান কানা তাকিয়া, যে মুত্তাকি হবে, পরহেজগার হবে, যে আল্লাহওয়ালা হবে, দিনদার ইমানদার হবে, যে আল্লাহ ভীরু হবে, যে নিজেকে সদাই পৃথিবীর বুকে গুনাহ থেকে বাঁচাবে, পাপ থেকে বাঁচাবে, একে আল্লাহ জান্নাতের উত্তরাধিকারী বানাবেন। জান্নাতি দল তবে কারা হবে? আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন, এক দল হবে জান্নাতে আর এক দল হবে জাহান্নামে। এ আল্লাহর গোলাম, এ মায়া আমার বোন, ভাই বাবা জান, তাহলে এই দুটো আয়াতে আমি আপনি বুঝতে পারলাম যারা আল্লাহর গোলাম হবে, প্রকৃত যারা বান্দা হবে, মুত্তাকি পরহেজগার যারা হবে, দিনদার ইমানদার যারা হবে রে, এরা আল্লাহর জান্নাতের উত্তরাধিকারী হবে, এরা আল্লাহর জান্নাত পাবে, নচেত কেউ পাবে না। যারা মুত্তাকি হবে না, যারা পরহেজগার ইমানদার দিনদার নয়, এরা আল্লাহর জান্নাতে যেতে পাবে না। এরা যাবে কোথায়? এরা যাবে জাহান্নামে। এদের লিস্টে পড়ে যাবে, জাহান্নামে লিস্টে এদের নাম পড়ে যাবে। এবার আপনাদেরকে আমি নিয়ে যাই, আমরা সবাই আল্লাহর বান্দা বান্দে, তাহলে আমি আপনি কি মুত্তাকির গুণ নিজের জীবন জীবনে ফোটাতে পেরেছে? আমলে কি আমি আপনি ফোটাতে পেরেছে? এখনো পারিনি। যদি আমি আপনি আল্লাহর প্রকৃত বান্দা হতে চাই, আল্লাহর মুত্তাকি পরহেজগার বান্দা হতে চাই, তাহলে আমাদেরকে আমার আপনার জীবনে পরিবর্তন আনতে হবে। এবার চলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার বান্দা সবাই, আল্লাহ বলছেন আমার বান্দাদের মধ্য থেকে বেছে আল্লাহ যাদেরকে ঘোষণা করলেন তারা হবে মুত্তাকি, পরহেজগার, দিনদার, ইমানদার, তাকওয়াওয়ালা হবে। এরা হচ্ছে আল্লাহর প্রকৃত বান্দা। এরা কারা? এরা হচ্ছে আল্লাহর প্রকৃত বান্দা। তাহলে আল্লাহর প্রকৃত বান্দা যে হতে পারবে, যার ভেতরে আল্লাহর প্রকৃত বান্দার গুণ থাকবে সে জান্নাতি, আর যার ভিতরে থাকবে না সে জাহান্নামী। এবারে আসেন এক এক করে আপনাদেরকে শোনাই, এক এক করে আপনারা শুনতে থাকেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতরে বলেন, কোরআনুল কারীমের ভেতরে একশো চোদ্দটি সূরা রয়েছে। কটা সূরা আছে জানেন আপনারা? কটা সূরা? আচ্ছা, আমি একটা কথা বলি আপনাদেরকে, আমি এদিকে বক্তব্য রাখছি, আপনারা অত জোরে যদি আওয়াজ না করে একটু ভালো করে বলেন তাহলে এতে ভালো হবে মনে হয়। হ্যাঁ, একটু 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 এদিক এদিক থেকে একটু এদিকে সরিয়ে দেন, এদিক সরিয়ে দেন। জি।
এবারে শোনেন, আওয়াজ করবেন না কেউ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রকৃত বান্দার পরিচয় আমার আপনার মধ্যে থাকতে হবে, তাহলে আমি আপনি জান্নাতের মেহমান হতে পারবো। তাহলে আমরা এখানে সবাই আমরা কি আল্লাহর প্রকৃত বান্দা, এটা আমরা নিজেকে দাবি করতে পারছি? দাবি করতে পারছেন কেউ যে আমি আল্লাহর প্রকৃত বান্দা হতে পেরেছি? আল্লাহর বান্দা এমনিতে, কিন্তু এখনো পর্যন্ত আমি আপনি আল্লাহর প্রকৃত বান্দা হতে পারিনি। যদি পেরে থাকে তাহলে গুণগুলো আপনার সামনে তুলে ধরছি, একে এক করে শুনেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কতটা এগিয়েছি আর কতটা পিছে পড়ে আছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে একশো চোদ্দটি সূরা দিয়েছেন, তার ভিতরে একটা সূরার নাম হচ্ছে সূরাতুল ফুরকান। কি? সূরাতুল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সূরা ফুরকানে পার্থক্য করে দিয়েছেন। কোরআনের নাম হচ্ছে, কোরআনের দ্বিতীয় নাম হচ্ছে ফুরকান। এই কোরআন আমার আপনার জীবনের বিধান, এই কোরআন আমার আপনার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা পথ প্রদর্শন হিসেবে দুনিয়ায় প্রেরণ করেছেন। এই কোরআন ফুরকান মানে হলো পার্থক্যকারী কোরআন, হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করে দেবে, কোনটা আসল কোনটা নকল কোরআন পার্থক্য করে দেবে, কোনটা অরিজিনাল আর কোনটা নকল পার্থক্য করে দেবে। আমি আপনি আল্লাহর প্রকৃত বান্দা হতে পেরেছি না পারেনি, কোরআন আমাকে আপনাকে জানিয়ে দেবে। আল্লাহ তাআলা সূরা ফুরকানের ভেতরে তিনি তিনার প্রকৃত বান্দার পরিচয় তিনি তুলে ধরেছেন, যার ভেতরে এই গুণগুলো থাকবে রে, এ হলো আল্লাহর প্রকৃত বান্দা, এ হলো রহমানের প্রকৃত বান্দা, এ হলো আল্লাহর প্রকৃত বান্দা, এ হলো রহমানের প্রকৃত বান্দা। এবার কর্ণপাত করে শুনেন একে এক করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ তাআলা বলেন, রে আমার বান্দা বান্দিরা শোনো, আমি রহমান আমার প্রকৃত বান্দাকে রে, আমার যে অরিজিনাল বান্দা, আমার মুত্তাকি পরহেজগার বান্দাকে, এর ভেতরে কি গুণ থাকবে তোমরা শুনে নাও, শুনে নাও। আল্লাহ তাআলা প্রথমে চলার ভঙ্গিমা বললেন, এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা চলার ভঙ্গিমা দিয়ে শুরু করেছেন, ইয়ামশুনা আলাল আরদি হাওনা, এরা পৃথিবীর বুকে চলবে রে, এরা নম্রভাবে ভদ্রতার সহিত এরা দুনিয়ার বুকে চলবে, নম্রভাবে দুনিয়ায় চলাফেরা করবে।
একটু একটু করে ব্যাখ্যা আপনাদেরকে দিয়ে যাচ্ছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমার প্রকৃত বান্দা যারা হবে, যারা জান্নাতের মেহমান হবে, জান্নাতের উত্তরাধিকারী যারা হবে, জান্নাতি লিস্টে যাদের নাম আসবে, তাদের চলার ভঙ্গিমা আল্লাহ তাআলা বলছেন তারা পৃথিবীর বুকে চলবে, চলার ভঙ্গিমাটা কেমন হবে? পৃথিবীতে জীবন যাপন করবে, চলবে, চলার ভঙ্গিমাটা কেমন হবে? ইয়ামশুনা আলাল আরদে হাওনা, এরা পৃথিবীর বুকে রে নম্রভাবে চলবে, নম্রতা ভদ্রতার দরুন এরা দুর্বল হবে, এরা রুগ্ন বলে এইভাবে চলবে না, না না, এদের ভেতরে শরীরে শক্তি নেই বলে এরা পৃথিবীতে সেইভাবে নম্রভাবে চলছে না, না না, এদের ভিতরে এরা আল্লাহর প্রকৃত বান্দার পরিচয় তাদের জীবনে ফোটাবে, এরা নম্রভাবে দুনিয়ায় চলবে, এদের চলার ভঙ্গিমায় কোনো ধরনের অহংকার থাকবে না, ধনের অহংকার থাকবে না, রূপের অহংকার থাকবে না, বড়াই কি বলে পদের অহংকার থাকবে না, কোনো ধরনের এদের চলার ভঙ্গিমায় অহংকার থাকবে না, থাকবে না, থাকবে না। কেন থাকবে না? কেন তাদের চলার ভঙ্গিমায় অহংকার থাকবে না? এই জন্য যে অহংকার বান্দার জন্য শোভনীয় নয়। কার জন্য শোভনীয়? একমাত্র আল্লাহর, আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য অহংকার একমাত্র আল্লাহর জন্য শোভনীয়, বান্দার জন্য এটা শোভনীয় নয়। আল্লাহর প্রকৃত বান্দা কখনো চলার ভঙ্গিমাতে অহংকার দিয়ে চলতে পারে না, রূপের অহংকার দেখাতে পারে না, ধনের অহংকার দেখাতে পারে না, পদের অহংকার দেখাতে পারে না। বড় শিক্ষিত হয়ে গেছে বলে তার বলে তার অহংকার দেখাবে, এটা কখনো সে করতে পারে না। অহংকার দিয়ে পৃথিবীর বুকে রহমানের প্রকৃত বান্দা চলতে পারে না, পারে না। এ কেমন করে চলবে? এ আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি কেমন করে চলবে? নম্র ভাবে চলবে, বিনয়ের সাথে দুনিয়ার বুকে চলাফেরা করবে, অহংকার করবে না, করবে না, করবে না। রে মুমিন বান্দা, এ আদম সন্তান, তোমরা সকলে শুনে নাও, আমি আল্লাহ তাআলা আমার জান্নাতের উত্তরাধিকারী যাদেরকে বানাবো, জান্নাতি দল যারা হবে, জান্নাতি মেহমান যারা হবে, এরা কারা? মিন ইবাদিনা, আমার বান্দাদের মধ্য থেকে।
এই জায়গাতে আল্লাহ ছেটে দিচ্ছেন। এক বাক্যে কিন্তু আমরা সবাই প্রথমে কি বলেছি, এক বাক্যে সবাই কিন্তু আমরা আল্লাহর বান্দা, এর মধ্যে নরনারী সবাই শামিল। আল্লাহ এবার এই আয়াতে বলছেন মিন ইবাদিনা, আমার বান্দাদের মধ্য থেকে কে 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 সৌভাগ্যবান কে? মিন ইবাদিনা মান কানা তাকিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন
ثلاث مرات قالت النار اللهم آجره من النار।
ওগো দয়াময় দিয়ে দুই নয়ন কেন অন্ধ রেখেছ।